ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্নের কারণে শ্রীলঙ্কার দলের অন্তত আট ক্রিকেটার পাকিস্তান ছেড়ে দেশে ফিরে যাচ্ছেন। শ্রীলঙ্কা ক্রিকেটের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি। এমন সিদ্ধান্তে পাকিস্তান শ্রীলঙ্কা চলমান ওয়ানডে সিরিজের শেষ দুইটি ম্যাচ এবং এরপর জিম্বাবুয়েকে নিয়ে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ হওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। গেল মঙ্গলবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের আদালতের কমপ্লেক্সের বাইরে আত্মঘাতী বোমা হামলায় প্রায় বারো জন নিহত হন এবং সাতাশ জন আহত হন। ভয়াবহ এই জঙ্গি হামলার স্থান পাকিস্তান শ্রীলঙ্কার ওয়ানডে সিরিজের ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়াম থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে। হামলায় হতাহতের খবর কানে আসার পর স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কার দল আতঙ্কিত হয়ে পড়ে। লঙ্কানদের নিরাপত্তা জোরদার করতে পাকিস্তানি সেনাবাহিনী ও দেশটির সীমান্তরক্ষী বাহিনী দায়িত্ব পেয়েছেন। এরপরও ক্রিকেটারদের মনে ভয় কাজ করছে। এর আগে দুই হাজার নয় সালের মার্চে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টেস্ট ম্যাচ খেলতে যাওয়ার সময় শ্রীলঙ্কা দলের বাসে বন্দুকধারীরা হামলা চালায়। এতে ছয় লঙ্কান ক্রিকেটার আহত হন। ওই ঘটনার পর ছয় বছর পাকিস্তানের আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ ছিল। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.